এই এই
এই লেখাপড়া কি আছে?
সোলপুলের সাথে শুধু গরম দেখায় না,
গন্ডা পড়ে না যায়, কালকার পরীক্ষা।
তোমার নামে মেলা কমপ্লেন আছে।
কালকে পরীক্ষা আমি পড়িচ্ছি।
কি কমপ্লেন আমার আছে?
হ্যাঁ, এই তোমার নামে কমপ্লেন নাই কি?
কি কমপ্লেন আছে কি কও কও, কি আছে?
তুমি আমার কোনো আত্মীয় স্বজন খবর টবর রাখো?
এই ঠিকঠাক করে কথা কয়ও,
তো ঠিকঠাক কথা বলো মানে তুমি কি?
ভুলভাল কথা কয় না।
না না, তুমি কোন সময় আমার আত্মীয় স্বজনের খবর রাখো? তুমি তোমাকে নিয়ে পাগল, তোমার শ্লোক নিয়ে পাগল।
শোনো শোনো, আমি কই, কাক দেখি না, কাক দেখি না, কার কথা কছো?
কাক দেখো তুমি? তুমি কোন আত্মীয় স্বজনকে দেখো?
তোমার শ্বশুর শাশুড়ি,
তুমি কোন আত্মীয় স্বজনক দেখো? হ্যাঁ, এটা এটা কোনো ব্যবহার হলো তোমার?
তাই না?
তো কি
তোমার শ্বশুর শাশুড়ি কে দেখে? আমি দেখি না, কে দেখে?
কাক দেখো?
তোমার শ্বশুর শাশুড়ি।
ও, আমার শ্বশুর শাশুড়ি দেখো।
এই কি আসলে তোমাকে কেমন জানি, তোমার শ্বশুর শাশুড়ি ভাইরা, তোমার শালাক শালিক কে দেখে? আমি তো দেখি। তোমার শালাক সেদিন 5,000 টাকা দিলাম, তোমার শালিকটা তুমি মার্কেট করে দিলাম পরশু দিন, মনে নাই? দেখি না না আর কি দেখা লাগবি?
ও ও তোমার আমার শালে কে মার্কেট করে দিয়েছে?
তুমি তো মার্কেট করে দিছো।
ও আচ্ছা, সেটা তো আমি দেখলাম। তুমি কাক কাক দেখো?
হ্যাঁ, আমি সবাইকে দেখি, তোমার সবাইকে দেখি, তোমার শালা সম্বন্ধে সবাইকে দেখতেছি, শ্বশুর শাশুড়ি সবাইকে দেখতেছি, দেখি না আমার কাক দেখি না।
কাক দেখো তুমি? ও আচ্ছা আচ্ছা, আমার শালা শালি সম্বন্ধী ভাইরা সবাক দেখো।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখি।
মানে কীরকম, মানে মানে কীরকম করে দেখো?
এই লেখো তো, লেখো।
তোমরা ঝগড়াই করবে না পড়াবা?
দেখ না কথাবার্তা দেখ, খালি ভুল ভাল কথাবার্তা কয়।
এ কি,
এত মানুষ দেখিচ্ছি তাও কয় দেখি না দেখি না।
এ কি, না না, কীরকম করে দেখো?
ভালো করে দেখি, কেমন করে দেখবো?
মানে কাক কি দাও?
সবাইকে সবকিছুই দেই। তুমি তোমার সম্বন্ধে দেই, সেই দিনই 5,000 টাকা দিলাম, তোমার ভাই রাখ দিলাম, তাও তোমার গায়ে লাগে না।
সবার কাক কি দাও? ও, আমার সম্বন্ধিক দিছো, আমার ভাই রাখ দিছো।
হ্যাঁ,
না, অবশ্য ঠিকই বলছো, এগুলো তো আমার আত্মীয় হয়।
তোমার শাড়ি তুমি মার্কেট করে দিলা, আমিও দিচ্ছি তুমিও দিচ্ছ, আবার কি দিচ্ছি না?
না না, ভালো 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 ভালো। না, তোমার মতো তো মানুষই হয় না, তোমার মতো বই হয় না। আমার দামি দামি আত্মীয় স্বজনক তুমি এত কিছু দেখিচ্ছ।
তোমার শ্বশুর শাশুড়িকে আমি দেই, সবাইকে দেই, দেই দেখি, সবকিছুই করি।
ও আচ্ছা আচ্ছা।
আর লেখো তো, লেখো।
আর আর ফোনে কার কার সঙ্গে যোগাযোগ রাখো?
সবার সাথে, সবার সাথে অতটা উল্লেখ করা যাবে না, সবার সাথে ইয়ে করি, খবর রাখি।
সবার সাথে কার কার সাথে? না না, বলো না, বলো তো শুনি।
দাও দাও,
সবার সাথে, সবার সাথে কার কার খবর রাখো?
বললাম তো তোমার শ্বশুর শাশুড়ি,
হ্যাঁ,
ভাইরা।
তোমার শালা সম্বন্ধী সবাইকে ফোন দিই, দেখি,
না ঠিকই তো, তুমি আমার শ্বশুর শাশুড়ি শালা সম্বন্ধী ভাইরা সবারই খবর রাখো। আসলে এগুলো তো আমার জানাই ছিল না গো, তুমি এত মহান একটা ব্যক্তি।
সবারই খবর রাখি। আমি মোহানি, তুমি তো আমার খালি ভুল চোখে দেখো, ভুল বোঝো।
হ্যাঁ, না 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 না, আজ থেকে তো আমি জানলাম আসলে বিষয়টা, তাহলে আমার ভুলই হয়ে গেছে, এটা আমি বুঝলাম। তো ঘটনা হচ্ছে তাহলে আমার তো এগুলো আত্মীয় স্বজনে তো সব কিছু বড়, তাই না? তাহলে এই আত্মীয় স্বজনগুলো আমার হয়, তাহলে তোমার কি হয় এগুলা?
কি করলাম আমি? এ হে তাই তো, এ রে আল্লাহ, আমি তো ভুলভাল কথা কইলাম। ইসি, এটা কোন কথা কইলাম আমি?
যাক, তুমি তাহলে এরকম করে দেখিও। হ্যাঁ
আল্লাহ গো, সবাইকে দেখি গো,
হ্যাঁ, good
আমি এমনি দেখেছি।
সবাইকে দেখি।
good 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 good.
আমি।